আসসালামু আলাইকুম, Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে তৈরি করব বিস্কুট পুডিং। ডিম, দুধ, বিস্কুট সব কিছুর সঠিক পরিমাণ সহ কীভাবে pudding টা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন তারই রেসিপি আজকে আমি শেয়ার করেছি। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। পুডিং তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি আমি তিনটি নর্মাল তাপমাত্রার ডিম। ডিমের সাইজ ছোটো বড় হলে কোনো সমস্যা হবে না। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, এটা একেবারে পারফেক্ট মিষ্টি হবে। তবুও চিনির পরিমাণটা আপনাদের কম বেশি বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এখন ডিমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে ব্লেন্ড করে নেব, মানে মেল্ট করে নেব। এখন ডিমের মিশ্রণটা সাইড করে রেখে দিয়েছি। অন্য একটা পাত্রে নিয়েছি দুই কাপ লিকুইড দুধ, আর এই দুধটা আমি জাল করে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বারো পিস বিস্কিট। আর এই বিস্কিটগুলি একেবারে ছোটো, সেই জন্য আমি বারো পিস বিস্কিট নিয়েছি। এখন নাড়াচাড়া করে পাঁচ থেকে ছয় মিনিট বিস্কিটগুলো দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ। লবণটা না দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু দিলে খেতে ভালো লাগে। এখন আমি বিস্কুটগুলো দুধের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু এভাবে নাড়াচাড়া করলে দেখবেন দুধের সাথে খুব স্মুথলি বিস্কুটটা মিশে যাবে। এখন এই মিশ্রণের সাথে ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সব কিছু এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ডিমের আষ্টে গন্ধ যাতে না লাগে সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিতে চেষ্টা করবে, না হলে কিন্তু pudding টা খেতে ভালো লাগবে না। আর এই pudding টা আরও বেশি টেস্টি করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পাউডার দুধ ওয়ান থার্ড কাপ। দুধের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা হবে না, খেতে আরও বেশি ভালো লাগবে। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা এখন আমি সাইড করে রেখে দিয়েছি। আর একটা ক্যারামেল তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে পানি অথবা অন্য কোনো কিছুই দিতে হবে না। চুলার আঁচটা বাড়িয়ে রাখলে দেখবেন নিজে নিজেই চিনিটা গলে এরকম ক্যারামেলের কালার চলে আসবে। তবু আমি এরকম একটা কালার চলে আসার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরকম হালকা যখন কালার চলে আসবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। তখন চুলার তাপে আর প্যানের তাপে দেখবেন খুব সুন্দর একটা গাঢ় কালার ক্যারামেল রেডি হয়ে যাবে।
এখন আমি যে বাটিতে পুডিংটা সেট করব ওই বাটিতে ক্যারামেলটা ঢেলে নিয়েছি। গরম থাকা অবস্থায় সাথে সাথে ঢেলে নিতে হবে। আর ক্যারামেলটাও বাটির মধ্যে এভাবে নাড়াচাড়া করে সেট করে দিতে হবে, না হলে কিন্তু এভাবে জমাট বেঁধে যাবে। দুই মিনিট রেস্টে রেখে দিলে দেখবেন ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব সুন্দর করে সেট হয়ে যাবে। এখন এই বাটিতে আমি মিশ্রণটা ঢেলে দেব। যে মিশ্রণটা আগে রেডি করে রেখেছিলাম ওই মিশ্রণটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটা ছাঁকনি দিয়ে আমি সম্পূর্ণ মিশ্রণটা ছেঁকে তারপর বাটিতে ঢেলে নিচ্ছি। অবশ্যই ছেঁকে দিতে হবে, না হলে ডিমের লামস, বিস্কুটের গুঁড়া এগুলো বড় বড় দানা থেকে যেতে পারে, তখন দেখবেন পুডিংটা এত স্মুথ হবে না। চেষ্টা করবেন পুডিংয়ের মিশ্রণটা অবশ্যই ছেঁকে দিতে। সম্পূর্ণ মিশ্রণটা আমি এভাবে ছেঁকে দিয়েছি। আর পুডিংয়ের বাটি এক থেকে দেড় ইঞ্চি এরকম ফাঁকা রাখতে হবে। পুডিংটা বাফিয়ে নেওয়ার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। আর পুডিংয়ের বাটিটা এরকম অবস্থায় রাখতে হবে, তিন ভাগের দুই ভাগ উপরে রাখতে হবে, এক ভাগ পানির ভিতরে থাকতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে তিরিশ মিনিট আমি এই পুডিংটা বাফিয়ে নিয়েছি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এখন আমি পুডিংটা চেক করে নিচ্ছি। দেখেন পুডিংটাও খুব সুন্দরভাবে কুক হয়েছে। এই পুডিংটা আমি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার জন্য। ঠান্ডা pudding খেতেই কিন্তু বেশ মজা লাগে, সেই জন্য আমি পুডিংটা একটু নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর গরম pudding অথবা এমনিতেই হালকা ঠান্ডা pudding, এই পুডিংগুলো কিন্তু ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংগুলো ভেঙে যাবে। অবশ্যই চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রেখে দিতে, তাহলে পুডিংটা সেট হবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি পুডিংটা ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় একটা pudding হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজে লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপি সম্বন্ধে কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.